আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। অবস্থান করতেছিলাম পাঁচবিবি গরুহাটের হাড্ডিসার গরু বা মোটাতাকরণ উপযোগী মরা গাভী গরুর পট্টিতে। আর এখান থেকে দেখতেছি বেশ কিছু ডবল বডির গরুর বেচা বিক্রি চলতেছে ইনশাল্লাহ। অনেকক্ষণ থেকে দেখতেছি এই গরুগুলো কিন্তু বেচা বিক্রি চলছে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু এগুলা। আর দাম দর জানবো।
এইটা দুধাত ভাই।
দুদাঁত পরে আপনার যে হাইট, আপনার গরু তো সেই হাইটের ভাই।
হয় ভাই, ও ভাই লম্বা ছাড়া গরু কিনি ভাই,
সব লম্বা চড়া নাকি? লম্বা চড়া গরু কিনেন?
মানে যে লম্বা মানুষ লম্বা গরু না কিনলে হবে না।
না কিনলে গরু খাটো দেখা যাবে ভাই আপনি ধরলে।
হ্যাঁ, ছোট গরু কিনলে আমি লম্বা মানুষ ছোট দেখা যাবে।
ঘটনা কিন্তু সত্য ভাই।
হয় ভাই,
এটা প্রথমটা লালটা কয় দাঁত ভাই?
এটা সদান ছিল জুয়ান হতো ভাই।
আচ্ছা, কেমন দাম দর?
দাম আমি 70 চাচ্ছি, মানুষ 60 ভাঙবা কত
60 ভাঙতে বলে। ডবল বডির গরু ভাই। ওই বাটার সমস্যা নাকি?
না, বাট শুকে গেছে।
বাট একবারে শুয়ে গেছে দর্শক, এই যে বাছুর বড় হয়ে গেছে। আপনি চাইলেন 70, দাম পাইলেন হলো 60।
হ্যাঁ, 60 ভাঙবা কত?
ওরে বাপরে, 60-এ বিক্রি, 60-এ বিক্রি।
57 58 এরকম দাম করে না, উপরে গেলে দিব ভাই।
একটু উপরে 1-1.5
হ্যাঁ,
হয়তো 500, 1000, 1500।
হাজার ইনশাল্লাহ। বেশি উপরে না, একটু উপরে,
একটু
হ্যাঁ হ্যাঁ, একটু একটু।
মানে এক ধাক্কা মারা ওইবার গেলেই হবে।
উপরে গেলে,
আর
কারণ 500 1000 লাভ হলে হবে ভাই, বেশি লাভের আশা নাই।
ওইটা কি নেপালি?
এটা দুধাত শাহিওয়াল, এটা
নেপালি শাহিওয়াল শুকনা হয়, নেপালের মতো লম্বা চড়া হয়ে গেছে ভাই।
হয়, আর দুধ খায় খায় ইঙ্গারা হয়েছে।
মানে এগুলা থেকে ওই যে হাই পার্সেন্টের বাচ্চা নেয়, তারপরে এই অবস্থা, বেহাল দশা। ভাই একটু ছোট করে বলে দেন ভাই।
ওটা 55 আছে ভাই, এটা 50 হলে ওটা দিব।
55 চাওয়া দাম, 50-এ দিয়ে দিবেন ভাই। খাবার দাবার ঠিক আছে?
খাওয়া 100 100 ভাই।
যদি খাই তাহলে কিন্তু মোটা করা যাবে, না খাইলে সমস্যা।
হ্যাঁ, 100 100 খাবে।
এগুলা কি আমাদের এই পার না সিলেট কুয়াকাটা?
না হলে দেশি গরু ভাই,
আমাদের দেশি সব দর্শক, এগুলা দেশি। আর সিলেট কুয়াকাটার গরু ওই দাম শুনলে বোঝা যায় 30-25 এরকম দামে বেচা বিক্রি হয় ওগুলা।
বাড়ি রাজশাহী বিভাগ, রাজশাহী বিভাগেরই গরু,
রাজশাহী বিভাগেরই গরু নাকি? কোন জায়গা ভাই বাসা?
নওগাঁ জেলা ধামইরহাট থানা। আমার ভাই ধামরহাটত তো যাও তুমি।
দর্শক এই বড় ভাই গরু দেখাচ্ছিলাম, এগুলো সব ধামইরহাটের গরু। আর ধামইরহাট কিন্তু সপ্তাহে একদিন রোজ রবিবার, ওখানেও কিন্তু এরকম বড় বড় গরু পাওয়া যায়। হাড্ডিসার গরু, গাভী গরুর জন্য ধামইরহাটটা বিখ্যাত। মোটামুটি ভিডিও দেওয়ার চেষ্টা করি, তারপরেও দেখি কিছুদিন পর থেকে রেগুলার ভিডিও দেবো যদি আপনারা চান। এই যে এই পাশে দেখতেছি, এটা তো চাচা এটা স্বাস্থ্যকর গরু, এই হাড্ডির মধ্যে ঢুকাইছেন কে বা? আহা, এর সাথে তো দাম পাবেন না বা, এই দামে তো হবে না। তারপরে ইনশাল্লাহ ভালো জায়গা নিয়ে যাবেন না। এই গরুর দামও করবে ওই শুকনা গরুর মতোই, পর্তায় পড়বে না বা। এবার চাচা রোদে মনে হয় খুবই ক্লান্ত, একটু ছোট করে দাম বলে দেন তো বা, একটু বিরক্ত বেশি করবো না।
এটা গরু 70 ভাঙতে বলতেছে বাবা।
কাস্টমার 70 ভাঙতে বলতেছে, মোটামুটি স্বাস্থ্য আছে। দাঁত বয়স কি কমন?
বয়স 6 দাঁত।
6 দাঁত ইনশাল্লাহ। গাব হবে তো, হিটে আসবে ইনশাল্লাহ। তাহলে 70 হলে দেওয়া যাবে।
হয় 70 নিচে।
আর এই যে দেশিটা বা
এইটা মানে 42 43 বলতেছে, আর 45 চাইছি।
45 হলে দিবেন জুয়ান।
জোয়ান।
আচ্ছা ধন্যবাদ চাচাকে, বেশি বিরক্ত না করি, প্রচন্ড রোদ, আমাদের ডিভাইসগুলো ওয়ার্নিং দিচ্ছে, আর যে বিক্রি করবে তার তো মাথা এমনি গরম থাকে। এই যে এই পাশে দেখেন অনেক অনেক পরিমাণে গরু আছে। বড় ভাই আপনার তো হাইট মার্শাল্লাহ লম্বা, আপনি যদি ছোট গরু ধরেন আরো তো ছোট লাগবে ভাই, বড় বড় কিনতে হবে। আমরা একটু এই যে দেখবো ভাই, দামের একটু ধারণা দেন দেখি ভাই, এই দুটো কেমন দামের আছে?
47 কত ভাই?
47 কছে 50 ভাঙে বিক্রি। আর ওইটা ভাই, ওইটা
আর ওটা 45 পার করে।
45 পার কয়, ওটা 47-এর দিকে বিক্রি। আচ্ছা ভাইয়ের একবার সোজা সাপটা হিসাব, যেটা দাম দর পাইছে সেটাকে দাম বলছে। এগুলা কিন্তু আমাদের দেশীয় গরু, এগুলার একটু 2-4-5 হাজার টাকা দাম বেশি থাকে সিলেট কুয়াকাটা গরুর চাইতে। ওই গরুর চাইতে এটা গ্রোথও ভালো হয়, খায়ও বেশি, তাড়াতাড়ি বাড়েও বেশি। আর আমরা দেখবো এই পাশে এই যে একটা দুইটা জোড়া জোড়া। বড় ভাই কত দাঁত এটার?
জি ভাই বলেন। এটা 6 দাঁত ভাইয়া।
6 দাঁত। দাম দরটা বলে দেন তো একটু।
দাম আমার চাওয়া 65।
65,000।
জি
আচ্ছা দাম একটু বেশি হয়ে গেল না? 65,000, 6 দাঁতের গরু।
দেখেন দাম করতেছে ভাই 55, 54, 56।
দাম কত করতেছে? দেননি মনে হয়, লস হয়ে গেল না দেওয়াটা।
না লস হয়নি ভাই, মাল তোলা বেশি দাম।
তোলা বেশি, পাটটা থাকবে এই বাজার বিকেল পর্যন্ত।
হ্যাঁ
আমার তো সন্দেহ হচ্ছে বিকেল পর্যন্ত বাজারে থাকবে কিনা, দাম তো কমতেও পারে।
হ্যাঁ, বিকাল পর্যন্ত বাজার থাকবে। এখন এটা ভাগ্য ভাই।
ভাগ্য হয়, বাড়লে কপাল, ওটা বলছি বাড়লে কপাল, না কমলেও কপাল।
হ্যাঁ, চেষ্টা করতে কেউ কম করে না। হ্যাঁ এটাই।
তাহলে লাস্ট কত? 55।
55 পর্যন্ত দাম করে।
আর একটু হলে দেওয়া যাবে। আচ্ছা দেখি কদ্দূর কি করা যায়।
দেখি যিনি কদ্দূর কি করে।
আমরা পাঁচবিবির হাট থেকে দেখাচ্ছিলাম দর্শক হাড্ডিসার গরু কালেকশন। এই যে একটা, এটা কি হয়ে গেল নাকি দেখি তো, চলছে দেখাশোনা। দেখা যাক কত দাম দর চাই এই গরুটা আর কত হলে বেচা বিক্রি করে। এগুলো কিন্তু দেশি গরু, খাবার দাবার প্রপার দিতে পারলে কিন্তু মোটামুটি একটা ফ্যাটেনিং করা সম্ভব এই গরুগুলোকে। এবং কোরবানিটাও কিন্তু আপনারা বের করতে পারেন। অনেকে শর্ট টাইমে প্রজেক্ট করেন, 3 মাস 90 দিন
দুধ এখন 2.5 কেজি।
বা 1 বছর, যে যেরকম করে। আচ্ছা চলছে দেখাশোনা। আমরা একটু আগে যেটা দেখলাম ওই গরুটা 47-এর গরু এটা। দেখবো ওই পাশে এই যে একটা। চাচা কত দাম?
হ্যাঁ,
দাম কত?
দাম তো 72 চাষি বা।
কয় দাঁত বা?
হ্যাঁ দাম।
6 দাঁত।
হ্যাঁ
6 দাঁতের গরু 72,000, এ তো ওজনেও তো আসবে না।
আচ্ছা আছে।
দাম দর কেমন পাইলেন আজকে?
দাম 60 কয়, 58 কয়।
60 সর্বোচ্চ বলছে, 2-4-500 উপরে হলে দেওয়া যাবে।
হ্যাঁ হয়।
আল্লাহ ভরসা, দেখা যাক কত দূর হয়। এই যে বডি ফিটনেস, 6 দাঁতের গরু, কালো কালার। এই গরুর দাম এত আমার মনে হচ্ছে না, 55 52 55 হলে ঠিক ছিল। এই হলো হাইট। দর্শক এই পাশে এগুলো একটু দেখাই।
বড় বড় গরু কিন্তু আছে এখানে, এই যে বেচা বিক্রি হচ্ছে সব হাড্ডি সারি গরু, দেখে শুনে কিন্তু নিতে পারবেন। ভাই এ কি এতই শান্ত, দড়ি ছেড়ে দিয়ে রাখছেন? ডবল বডির গরু। কয় দাঁত ভাই? নতুন জোয়ান, দাঁত ভালো আছে ইনশাল্লাহ। দর্শক এই যে চামড়া লুজ আছে। ওজনে কেমন হবে ভাই?
ওজন তো তাও 90 কেজি হবে ভাই।
90 কেজি। দাম কত নেবেন?
সাওয়া 65।
চাওয়া 65,
এই আস্তে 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 60 ভেঙে করছে,
60 ভাঙ্গে করছে। 60 ভাঙ্গে কত হলে বিক্রি?
এই 57 58 হলে করছে।
তাহলে তো আপনি পুরাই নেবেন নাকি?
আর 60-এর উপরে নেওয়ার চিন্তা ভাবনা।
60-এর উপরে নেওয়ার চিন্তা আছে। গরু ডবল বডি, খিলালে মোটা হবে। খাওয়া দাওয়া ঠিক আছে ভাই? ইনশাল্লাহ। বিক্রেতা বলতেছে খাবার দাবার ঠিক আছে। আর ডবল বডি গরু কিনলে হয় কি বেশি মাংস ধরা যায়, কোরবানিতে ভালো দামে বিক্রি করা যায়।
দুধ হয় 400, 400।
দুধ হয় 400, মাশাল্লাহ। বয়স জোয়ান হলেও কি আবার হিটে আসার চিন্তা ভাবনা আছে? আচ্ছা, জাত উন্নয়নের জন্য গরুগুলো কিন্তু নিতে পারবেন আপনারা। এই যে লাল টকটকেও। আরে গরমে তো ভাই ফেফড়া উঠে ফেলাইছে ভাই।
ভাই রোদ না,
ভাই দাম দরে কি হল?
দাম দর কেউ কছে 60, বয়স 6,000, দাম 6 দাম 76,
চাওয়া দাম 76,
দাম করে নিবে আগে হাট। 6 গোনা দাঁত কাঁচা বয়স দেখেন, গরু ভালো আছে, 6 দাঁত,
কাঁচা বয়স 6 দাঁত। আমরা একটু দেখি, চাইলেন 76, 60 পর্যন্ত দাম পাইছেন। কত হলে দেওয়া যাবে ভাই?
2 কম 70 হলে দেওয়া যাবে, 65 দেওয়া যাবে, 66 দাম বলতেছে।
65, 66 বলে, 60-এর উপরে। আচ্ছা, 2 কম 70 হলে দিবেন। আল্লাহ ভরসা, দেখা যাক কত দূর হয়। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।